ওকে ভাই, ভাই রেডি, সব রেডি, দেন। ওকে, অনুদানটা আগে দিয়ে আপনি এই পাশে ঢুকেন না ভাই, ওনাদের দেখা যাবে না। ওনাদের
আরে
না, টেবিলে না, হাতে হস্তান্তর করুক। তাকান, সামনে তাকান, আপনি হাত দিয়েন না, আপনি হাত দিয়েন না। হ্যাঁ, ধরে রাখেন,
একটু ধরে রাখেন, হ্যাঁ একটু ধরে রাখেন,
ভাই একটু কথা বলেন, সমবেদনা ভাই। সামনে
ওই যে 19 তারিখ হলো। ভাই মাইক্রোফোনগুলো দিয়ে দিই।
দোয়া করেন একটু,
এইভাবে দিয়ে তো লাভ নেই।
আমরা দেশকে নিজের জীবন দিয়ে
অন করছি, অন করেন। এইভাবে টেবিলে দিলে কি সাউন্ড পাবে? পাবে। তাইলে
ভাই আমরা কি মাইক্রোফোন দিব?
ছবি নেওয়া হয়েছে, ছবি নেওয়া
সাদাব
না না, আমি এইটা বই ওনারে ভিডিওটা করতে দিয়ে
করুক।
সাউন্ড পাবে?
পাবে পাবে, উনি তো লাউডলি বলবে। না না উনি
সবাই চুপ করেন, চুপ করেন সবাই।
এই সবাই আসছে। সুপ্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনাদেরকে আন্তরিক প্রীতি জানাচ্ছি।
চলবে।
আপনারা জানেন, একটি জাতিকে দ্বিতীয়বার মুক্তি দেওয়ার জন্য যে শিশু কিশোর তরুণরা নিজের জীবন দিয়েছে, তাদের আত্মত্যাগের মধ্যে দিয়ে আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি। তার মধ্যে একজন মোহাম্মদ সাগর। আজকে স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছাত্ররা যেমন অকাতরে জীবন দিয়েছে, তেমনি এই ছাত্র জনতার আন্দোলনে সামিল হয়েছিল শ্রমজীবী মানুষ, খেটে খাওয়া মানুষ। তাদের সন্তানরাও এই ভয়ঙ্কর দজ্জাল শেখ হাসিনার দুঃশাসনের বিরুদ্ধে দাঁড়াতে এবং শেখ হাসিনার পতন ঘটাতে তারা সক্ষম হয়েছে। এই জাতির জন্য এক অবিস্মরণীয় অবদান তৈরি করেছেন মোহাম্মদ সাগররা। তাদের স্মৃতি অমলিন, তাদের অবদান এই জাতি চিরদিন স্মরণ রাখবে। আমরা যদি তাদেরকে স্মরণ না রাখি, তাহলে আমাদের স্বাধীনতা, আমাদের সার্বভৌমত্ব, আমাদের গণতন্ত্র, আমরা স্বাধীনভাবে বসবাস করার যে গ্যারান্টি, সেই গ্যারান্টিটা দুর্বল হয়ে যাবে। এই যে শ্রমজীবী মানুষের সন্তান মোহাম্মদ সাগর, বাবা রিক্সা চালায়, সাগরও রিক্সা চালায়, অথচ দেখুন জনতার কাতারে সামিল হয়ে নিজের জীবন দিয়ে আজকে দেশকে মুক্ত করে গেছে। দেশের উপরে যে আধিপত্যবাদের কালো থাবা ছিল, সেই কালো থাবা ভেঙে গোটা জাতিকে তারা মুক্তি দিয়ে গেছে। আমরা সাগরদের কথা চিৎকার করে বললেও তাদের যে অবদান, তাদের যে ঋণ এই জাতির প্রতি, এই ঋণ আমরা পরিশোধ করতে পারবো না। বন্ধুরা, আজকে সাগররা জীবন দিয়েছে বলেই আমরা যারা কারাগারে ছিল তারা কারাগার থেকে মুক্ত হতে পেরেছে। অনেক মিথ্যা মামলা দিয়ে বিএনপি এবং অন্যান্য সমমনা রাজনৈতিক দলের নেতাকর্মীরা কারাগারে ছিলেন, পালিয়েছিলেন, তাদের নামে হাজার হাজার মিথ্যা মামলা। আজকে বিগত 16 বছর ধরে এই নরপিশাচ আওয়ামী লীগ এবং তার সরকার প্রধান শেখ হাসিনা দিয়ে গেছে। গোটা জাতির মধ্যে এমন একটি কারাগার তিনি রচনা করেছিলেন, কেউ যেন শেখ হাসিনার অন্যায়, অবিচার, লুটপাট, খুন, জখম এবং গুমের বিরুদ্ধে টু শব্দ করতে না পারে। সেই রকম বিষাক্ত বিভীষিকার মধ্যে থেকে গোটা জাতিকে মুক্ত করেছে মোহাম্মদ সাগররা। আজকে আমরা একটু নিঃশ্বাস নিতে পারি, আমরা একটু নির্ভয়ে কথা বলতে পারি। এই যে রাস্তার ধারে দাঁড়িয়ে কথা বলছি, এটা আজ থেকে 2.5 মাস 3 মাস আগে কারো সম্ভব ছিল না। কারণ সামনে পিছনে সাইডে যে কোনো জায়গায় গোয়েন্দা পুলিশ ওত পেতে থাকতো। এবং আমরাও শুধু নয়, বাপ মায়েরা পর্যন্ত তারা গ্রেপ্তার বা নানা ধরনের নির্যাতনের শিকার। সেইটা এই হাজারের উপর স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী আর সাগরদের মতো শ্রমজীবী মানুষ যারা রিক্সা চালাতো, তাদের রাস্তায় নেমে আসার কারণে আমরা সেই মুক্তিটা পেয়েছি। তবে আমি আপনাদের কাছে বলি, নানা ধরনের দুরভিসন্ধি এখনো চলছে। আমাদের এই বিজয়কে নস্যাৎ করার জন্য যারা অসন্তুষ্ট হয়েছে তারা কিন্তু থেমে নেই। যারা পরাজিত হয়েছেন তাদের ছিল অনেক কালো টাকা, তাদের আছে অনেক কালো টাকা, তারা বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে বসে আছে। আজকে আমরা আশুলিয়ায় দেখছি গার্মেন্টস শ্রমিকদের অবস্থান, তাদের ন্যায্য দাবি যেটা, সে ন্যায্য দাবি পূরণের ব্যাপারে আমাদের কোনো দ্বিমত নেই। কিন্তু কেবল একটি রাজনৈতিক সংগ্রামের মধ্যে দিয়ে বিজয় হয়েছে, তাদেরকে কে এখন উস্কানি দিচ্ছে? এই অদৃশ্য শক্তি কারা? এদের কালো হাত ভাঙার জন্য আজকে আবারও এই শ্রমজীবী মানুষ, সাগরের বাবা এবং তাদের মতো শ্রমিক ছাত্র জনতাদেরকে আজকে প্রস্তুত থাকতে হবে। গোটা দেশকে অস্থিতিশীল করার জন্য গভীর ষড়যন্ত্রে মেতে উঠেছে। এখন তো আমরা আলাপ আলোচনার মধ্যে দিয়ে অনেক সমস্যার আমরা নিরসন করি, কিন্তু এখন আবার রাস্তায় ব্যারিকেড এবং দেশটাকে নানা দুর্যোগের মধ্যে ঠেলে দেওয়ার পায়তারা করছেন যারা, তাদেরকে আপনারা সবাই চেনেন, আমরা সবাই চিনি। তাদের কাছে আছে অনেক কালো টাকা। এই কালো টাকা ছড়িয়ে তারা এক ধরনের অস্থিতিশীলতা তৈরি করছে এবং আরো করতে পারে। এই জন্য সবাইকে আজকে সতর্ক থাকতে হবে। কারণ এদের এত টাকা, আপনারা জানেন, বিগত 16 বছরে প্রায় 100টার উপরে বিদ্যুৎ কেন্দ্র চুক্তি হয়েছে, যেটা ভারতের সাথে আদানি পর্যন্ত। এখানে যে খসড়া চুক্তি, খসড়া যে শর্ত, চুক্তি নয় শর্ত, এটাও তৎকালীন যে ডামি সরকার, সেই সরকার দেখেনি, এসছে সই করে দিয়েছে। কারণ টেবিলের নিচ দিয়ে তো হাজার হাজার কোটি টাকার লেনদেন হয়েছে। একটা দেশের সাথে আরেকটা দেশের কোনো একটি প্রজেক্টে চুক্তি হবে, তো চুক্তির খসড়া শর্তগুলো কি আপনি প্রধানমন্ত্রী, আপনার সরকার যে বিদ্যুৎ মন্ত্রী দেখবে না? দেখে না। কারণ এখানে তো পার্সেন্টেজের ব্যাপার আছে এবং একটি দেশকে খুশি করার বিষয় আছে। আজকে সংবাদপত্রে আছে যে কোনো খসড়া শর্ত না দেখেই চুক্তি করেছে। তো ওই টাকা, ওই কালো টাকাগুলো তো ওদের কাছে আছে, ওরা তো এখনো ঘাপটি মেরে আছে এবং তারা নানা জায়গায় এই টাকা খরচ করে পরাজিত শক্তি, গণতন্ত্র বিরোধী শক্তি এবং স্বাধীনতা বিরোধী শক্তিকে তারা মদদ দেওয়ার চেষ্টা করছে বা নানা ধরনের উস্কানি দেওয়ার চেষ্টা করছে। আমি গণমাধ্যমের সমস্ত সাংবাদিক ভাইরা এবং এখানে জনগণ যারা আছেন সবাইকে এই ষড়যন্ত্র সম্পর্কে সতর্ক থাকার কথা বলছেন। একটি বিষয় এর মধ্যে আমাদেরকে উদ্বেগ এবং আশঙ্কা তৈরি করেছে। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, তিনি ভারতের সেনাবাহিনীর কমান্ডারদের সাথে তিনি বৈঠক করেছেন। বৈঠকে তিনি সেনাবাহিনীকে প্রস্তুত থাকতে বলেছেন শান্তির জন্য। এখানে কি কথা বলেছেন? যে শান্তি, যুদ্ধের মাধ্যমে শান্তি প্রতিষ্ঠার জন্য কথা বলেছেন। তার দেশের ব্যাপার, তাদের দেশের নিরাপত্তা, রাষ্ট্রীয় নিরাপত্তার জন্য কথা বলতে পারবে। কিন্তু আমাদের যে বিষয়টি এখানে আমাদেরকে আশঙ্কা তৈরি করেছে, সেখানে কথা বলতে গিয়ে তিনি বলেছেন, আজকে বিশ্বব্যাপী রাশিয়া, ইউক্রেন, হামাস এবং বাংলাদেশের পরিস্থিতি পর্যবেক্ষণ করার জন্য বলেছেন। বাংলাদেশের বিষয়ে আসবো কেন? বাংলাদেশে আপনার শতাব্দীর ভিতরে পৃথিবী কাঁপানো একটি গণ আন্দোলন হয়েছে, সেটা ছাত্র জনতার নেতৃত্বে। আমাদের নিজের বিষয়, কারণ আমাদের উপর দানব চেপে বসে আমাদের রক্ত চুষে খাচ্ছে, জনগণের পকেট কেটে নিজেরা হাজার হাজার কোটি টাকা তারা বিদেশে পাচার করেছে এবং তাদের বিরুদ্ধে কথা বলতে গেলে শিশু, বাচ্চা, কৃষক, শ্রমিক এদেরকে গুলি করেছে। তাদের বিরুদ্ধে জনতার উত্তাল ঢেউ, তিনি আজকে পালিয়ে চলে গেছেন। তো বাংলাদেশে তো স্বাভাবিক অবস্থা বিরাজ করছে। বাংলাদেশ একটি স্বাধীন দেশ, সার্বভৌম দেশ। এইখানে ভারতের পররাষ্ট্র প্রতিরক্ষা মন্ত্রী আপনার ইউক্রেন, রাশিয়া বা ওখানে ইসরায়েল হামাসের সাথে বাংলাদেশের এখানে তুলনা করলেন কেন? এইসব বিষয়গুলি, এইসব বক্তব্যগুলি একটা বড় প্রশ্নের জন্ম দিচ্ছে মানুষের মনে। আসলে উদ্দেশ্যটা কি? এই জন্য আমি আবারও আপনাদের মাধ্যমে গোটা জাতির সামনে বলতে চাই, মোহাম্মদ সাগররা যে রক্ত দিয়েছে, এই রক্ত হচ্ছে দেশের স্বাধীনতা রক্ষার, এই রক্ত হচ্ছে দেশের সার্বভৌমত্ব রক্ষার, তাদের রক্ত হচ্ছে গণতন্ত্র পুনরুদ্ধারের। এই মহিমান্বিত আত্মদানকে আমরা কলঙ্কিত করতে দিব না। যদি কেউ আমাদের দিকে অশুভ দৃষ্টি নিয়ে তাকায়, আমরা ঠিক তার উপযুক্ত জবাব দিতে প্রস্তুত আছি। কারণ সাগরদের মতো ছেলেরা যদি নিজের জীবন দিয়ে দিতে পারে, এরকম আরো লক্ষ কোটি মানুষ নিজের জীবন দিয়ে এই দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং আমাদের গণতন্ত্রের পথ চলাকে, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা এবং গণতন্ত্রের পথ চলাকে নিশ্চিত করবে। আজকে আমরা বিএনপি পরিবার দেশনায়ক তারেক রহমানের পৃষ্ঠপোষকতায়, তার তত্ত্বাবধানে সারা দেশে আজকে যারা এই আন্দোলনে গুলিবিদ্ধ হয়েছেন, এই আন্দোলনে যারা আহত হয়েছেন, যাদের চোখ গেছে, অন্ধ হয়ে গেছেন, হাত গেছে, পা গেছে, এছাড়াও নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদের সাহায্যার্থে সহায়তা দেওয়ার জন্য এগিয়ে আসে আমরা বিএনপি পরিবার। প্রত্যেকটি জায়গায় হাসপাতাল বলুন এবং বিভিন্ন বাড়িতে যারা আহত হয়েছেন বা কেউ নিহত হয়েছেন, সেইখানে এই সংগঠনটি যায়। এর আহ্বায়ক আতিকুর রহমান রুম্মন এবং সদস্য সচিব মিথুনের নেতৃত্বে সারা দেশে এই সংগঠনটি কাজ করছে। আপনারা জানেন, দেশনায়ক তারেক রহমানের আরেকটি নাম হচ্ছে, তিনি হলেন মানব হিতৈষী। এই মানব হিতৈষী কাজ শুধুমাত্র দলের নেতাকর্মী নয়, সাধারণ মানুষ যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, সাধারণ মানুষ যারা আজকে নানাভাবেই দমন পীড়নের শিকার হয়েছে, তাদেরও তিনি খোঁজ খবর রাখেন। তার কোন ছেলে মেয়ে লেখাপড়া করতে পারছে কি পারছে না, সেটাও তিনি খোঁজ খবর রাখেন। আজকেই সংবাদপত্রে বেরিয়েছে, একজন মেয়েকে আমরা কেউ জানি না, 10 বছর ধরে তিনি লেখাপড়া করাচ্ছেন। তো আমরা বিএনপি পরিবারের মাধ্যমে দেশনায়ক তারেক রহমান এই মানব হিতৈষী কাজ, মানব সেবামূলক কাজ তিনি করে যাচ্ছেন রুম্মন এবং মিথুনের নেতৃত্বে। আজকেও তারা এখানে এই সহায়তার জন্য এখানে এসেছেন এবং পরবর্তীতে তারা আরো এই সহায়তা করে যাবেন। অসহায় মানুষ, আন্দোলনে আত্মদানকারী মানুষ, আহত, পঙ্গু, অন্ধ, প্রত্যেকটির জন্য দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে তারা কাজ করে যাবে। আমি মোহাম্মদ সাগরের আত্মার মাগফিরাত কামনা করে এবং তার পরিবারকে সমবেদনা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
গতকালকে উপদেষ্টা পরিষদের বৈঠকে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কি পারবে না এই বিষয়টা নিয়ে আলোচনা হয়েছে।
আস্তে আস্তে একটু এক মিনিট পরে
মতামতটা এসেছে এমন যে ফেসিবাদের বিচার না হওয়া পর্যন্ত আসলে তারা রাজনীতি করতে পারবে কি পারবে না সেটা জনগণ বলবে।
বিচার শেষ।
আপনারা কি মনে করেন এই জায়গাটা?
না, সেটা তো নিশ্চয়ই আমরা জনগণের ক্ষমতা জনগণের হাতে ফিরিয়ে দেওয়ার জন্যই তো আমরা এতদিন সংগ্রাম করেছি। সংগ্রাম জনতাই নির্ধারণ করে দিবে কে রাজনীতি করতে পারবে কে পারবে না, অপরাধী কারা, তাদের আগে বিচার হওয়া উচিত কি উচিত না, সেটা তারা নির্ধারণ করবে। আমরা যেমন মনে করি যারা এই শিশু, বাচ্চা ছেলে, কিশোর, শ্রমিক, সাগরের মতো শ্রমিককে যারা নির্দ্বিধায় হত্যা করতে পারে, তারা কি অপরাধী নয়? এই অপরাধীদের বিচার না করে আমরা যদি অন্য কাজে রত থাকি, এটা তো জনগণ আমাদেরকে ক্ষমা করবে, সাধারণ ছাত্র জনতা তো আমাদেরকে ক্ষমা করবে। ধন্যবাদ।
এই যে একটা পঙ্গু একজন আহত হয়েছে, ও
কি করছেন?
একটু পরে নেই ক্যামেরাটা
আমরাও চাই না। তুই যেটা চাইছিস।
ভাই আপনারা সামনের দিকে সরে যান।
আমরা বিষয়টা মাথায় রাখলাম।
বিষয়টা নোট করে নিয়ে গুরুত্বপূর্ণ কথা আমাদেরকে।
হ্যাঁ, অবশ্যই জি ইনশাআল্লাহ
প্রশাসনিক কাজগুলো আমরা করবো, কিন্তু আপাতত
এটার ব্যবস্থা নিব ইনশাআল্লাহ।
সামান্য একটু ফাঁকা দেন,
ওই জায়গাটা ধরি, হুজুরা আছে। একটু আসতে যান, একটু খালি আছে।
আপনারা মাঝখানে দাঁড়ান, ভাইদেরকে একটু স্পেস করে দেন। ভাইয়া ভাইয়া একটু আপনারা পিছন তো।
এদিকে এসো, এদিকে এসো, চাপিয়ে এসো, এদিকে টাকা আছে, এদিকে এসো,
চাপ দাও ভাই। এ ভাই।
اللهم آمين. اللهم أنت السلام ومنك السلام، تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام.
টপ একদম এই পুরো এক পিছন পর্যন্ত টপ।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا। রব্বুল আলামিন, পৃথিবীর জমিনের এক প্রান্তরে আয় আল্লাহ তাআলা, বাংলাদেশের জমিনে পূর্ব ঘাঘটপাড়া আল-আকসা কেন্দ্রীয় মসজিদ সংলগ্ন একটি কবরস্থানের পাশে আমরা।